বন্ধুরা, তো আজকে আমার বাড়ির বাচ্চা পায়রার জোড়াগুলো শখ করাবো, যেগুলো আগে বাচ্চা হয়েছিল, তো সেই বাচ্চাগুলো এখন ধাড়ি হয়েছে কিছু বাচ্চা, তো সেগুলো আপনাদের শখ করাবো যে কোন কতগুলো জোড়া দিলাম। তো দেখেন এই যে প্রথমে একটা দেখাচ্ছি, দেখেন চোখে দানা আছে, এটা আমার মাথা খারাপ জেনারেশনের মাদি বাচ্চা। তো এই বাচ্চা আমার কাছে দুটো আছে, তো দেখাবো কোন পায়রার সাথে কোন পায়রার জোড়া দিয়েছি আর কিভাবে কিভাবে বাচ্চা করছি। তো দেখেন এই দুটো জোড়া দিয়েছি, তো এর নটটাও আমি শখ করাবো। তো পায়রাটা কিন্তু দারুণ ওড়ে, শুধু চোখের না ডানা দেখলেই বুঝতে পারবেন। যারা পায়রা চেনে এই দুটো পালক দেখলেই কিন্তু বুঝতে পারবে যে পায়রাটা ওড়ে কিনা, মানে ব্লাড লাইনে আছে কিনা এর মধ্যে। তো এ দেখেন কিন্তু এই বাচ্চাটাকে ওড়াইনি, এর সাথে একটা মাদি বাচ্চা হয়েছিল, দুটোই মাদি হয়েছিল, দুটো দুটো করে মাদি হয়, সেটাকে উড়িয়েছিলাম। তো আগে সাদার সাথে এই যে এই নটটা জোড়া দিয়েছি। তো এ দেখেন আবলুক পায়রা, তো এর বাস এই বাচ্চা কিন্তু দারুণ উড়বে যেভাবে জোড়া দেওয়া আছে, লেজ বন্ধ খোলা, তারপরে মাদিটা হলো ঢিলা আর নটটা টাইট আছে। তো আর একটা জোড়া শখ করাচ্ছি দেখেন। তো এই একটা পায়রা দেখেন আমি জোড়া করেছি। তো আগেরটা মাথা খারাপ জেনারের সাথে আবলুক জোড়া ছিল, আর এটা হলো মুন্ডু সাদার বাচ্চার সাথে মুন্ডু সাদার ডাইরেক্ট বাচ্চায় জোড়া দেবো আগে পরের। তো এ দেখেন এ পাশের চোখটাও শখ করেন। এ পায়রাটা আমার খুবই ভালো পায়রা, তো একে আমি বেশি ওড়াই না। তো শীতে এই পায়রাটাকে বাজ পাখিতে একবার প্রায় ধরেই নিচ্ছিল, তারপরে পায়রাটাকে আটকে রেখেছিলাম। তো এই গরমের সময় পায়রাটাকে ওড়ালে মানে দুই তিনবার ওড়ালেই পায়রাটা পাঁচ ঘন্টা ছ ঘন্টা চলে যায়। আর এই যে মাদিটা দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে দু পরে আট ঘন্টা উড়েছিল, তারপরের থেকে বৃষ্টি হয়ে গেছিলো, তারপরের থেকে আর পায়রাটাকে উড়ানো হয়নি সেভাবে, কিন্তু ছ ঘন্টা সাত ঘন্টা উড়তো তখন। এক একদিনই ওই এগারোটা দশ পনেরোতে ছেড়েছিলাম, বারোটা আটচল্লিশ অব্দি উড়েছিল। এই এগারোটা হ্যাঁ এগারোটা বারোর দিকে ছেড়েছিলাম, পায়রাটা বিকেল ছটা আটচল্লিশ অব্দি উড়েছিল। তো আগে যে দুটো পায়রা দেখালাম ওটারই বাচ্চা এই দুটো। তো দেখেন বাচ্চাগুলো একটু বড় হলে একটা সেল করার চিন্তা ভাবনা আছে। তো অনেকে ভালো পায়রা চেয়েছিলেন। তো এই দেখেন বৃষ্টি বৃষ্টির জন্য হয়নি এটা, এটা হয়েছিল পায়রা খোপের জন্য। তো খোপের জায়গাটায় পায়রাগুলো প্রচুর পায়খানা করেছিল আর মানে সব ডানায় লেগে যাচ্ছিলো, তার জন্য এখন এদের বড় ঘরে ছেড়ে দিয়েছি, যে বড় খাঁচা আছে ওর মধ্যে ছেড়ে দিয়েছি, ওই খোপে আর রাখছি না, কারণ জল জল হয়ে যাচ্ছে এরা, মানে এত চারটে পায়রা এক জায়গায় ছিল। এই আর একটা, আর তার ডানাগুলো খারাপ হয়ে গেছে, তার জন্য এই পায়রাগুলোকে এখন বড় ঘরে রেখেছি, এখন আবার ঠিক হয়ে যাবে। তো দেখলাম ওই ঘরটায় রাখলে সব ডানাগুলো জ্বলে যাচ্ছিলো নোংরা লেগে লেগে। তো দেখেন এরও পায়ে কিন্তু মোজা আছে, কারণ এটা ওর মার মতো হয়েছে কিন্তু বাবার মতো ওটা হয়নি, ওটা আবার কালো হয়েছে। তো এটা দেখেন এই সব কটা কিন্তু এখন জোড়া দিয়েছি। তো এটা আমার মেন জেনারেশন।
তো এদের কিন্তু সব জোড়া দেওয়া আছে, প্রায় ছটা সাতটা জোড়া দেওয়া আছে, ছয় সাত জোড়া বৃষ্টির মধ্যেও। তো এই পায়রাগুলোর মধ্যে একটা জিনিস ফলো করতে পারবেন, দেখবেন এই পায়রাগুলো কুরুসে নেই, যখনই বৃষ্টি ভিজে যাবে বা অতিরিক্ত স্নান করবে তখন কিন্তু কুরুসে পড়ে যাবে। তো আমি সেই বুঝে পায়রাগুলোকে স্নান করাইনি, যেই ডিম দিয়ে দিয়েছে তারপর আমি পায়রাগুলোকে স্নান করিয়েছি। তো এখন এরা কুরুসে পড়বে। তো দেখেন পায়রাটা পায়খানা করে দিল, যার কারণে অন্য জায়গায় নিয়ে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। তো দেখেন চোখটা দেখেন কতটাই সুন্দর চোখ, শুধু চোখ না, এই পায়রা ওড়ানো খুব সুন্দর। তো যারা নতুন তারা তো দেখেনি এই পায়রাগুলো আমার কাছে, তো অনেক সাবস্ক্রাইবার আছে যারা নতুন আসছে তারা এই পায়রাগুলো শখ করবে। তো আস্তে আস্তে সবাইকেই সব পায়রাই শখ করাবো আমার বাড়ির যে কটা আছে। তো এটা হলো ওর মাদি, এর একটা বাচ্চা হয়েছে। তো এর ডিম একটা নষ্ট হয়ে গেছিলো, এই পায়রাটা মানে ডিমটা পেড়ে পায়রাটা পায়খানা করে দিয়েছিল ডিমটার উপরে। তো আমি যদি মানে এর ঘরে আমি এর জোড়াটাকে ডিম জোড়া বসাইনি, অন্য একটা ঘরে সেট করে জোড়া ডিম বাচ্চা করেছি, যার কারণে এই প্রবলেমটা এসছে। তো নিজের মানে একটা নিচের খোপে যদি এই পায়রাটাকে রাখতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা আসতো না, অন্য খোপে জোড়া দিলে পায়রা কিন্তু এরকম ডিম নষ্ট করে দেয়। তো এ দেখেন ওরই বাচ্চা, এই বাচ্চাটাকে আপনাদের শখ করে দিলাম। তো দেখেন এটা কত সুন্দর একটা পায়রা। তো এই পায়রাটা আমার কাছে যখন দুপর ছিল আট ঘন্টা উড়ছিল, তো আমি ভিডিওতে দেখিয়েছিলাম। এখন পায়রাটা পাঁচ ছ পর হয়ে গেছে, প্রচুর গরম হয়ে গেছে, এখন আর উড়ছে না। এখন আবার তিনটে পায়রা রেডি আছে, কিন্তু বৃষ্টির জন্য আর ওড়ানো যাচ্ছে না সেভাবে, কাজও ছুটি নেই। তো যেদিন ছুটি পাবো সেদিন উড়াবো। তো সেগুলো এখন সাড়ে সাত ঘন্টার মতো উড়ছিল। তো আবার ছাড়বো দেখি কতক্ষণ ওড়ে। প্রায় দশ দিন হয়ে গেল পায়রা ওড়ালাম না আর। তো এই দেখেন একটা কালাঙ্কা আমার নতুন জেনারেশন এটা, এর বাচ্চা আমি এখন একটা তুলতে পারিনি, কারণ এই যে কটাই বাচ্চা হয়েছে মানে কিছু না কিছু হয়ে মারা গেছে। একটা মারা গেল, একটা পায়রা এসে পায়রাটাকে মেরে দিয়ে চলে গেল, আর একটা মারা গেল পায়রা গোলা পায়রা কাছে এর বাচ্চাটা ফোটাচ্ছিলাম। এই যে এই দুটো সেটের বাচ্চা তুলেছিলাম দুটো দুটো করে, দারুণ বাচ্চা হয়েছিল। একটা বাচ্চা বাঁচিয়েছি, তো সেটা আমার একটা বন্ধুকে দিয়ে দিয়েছি। ওর পায়রাটা বিন পরে চার ঘন্টা ওড়া শুরু করে দিয়েছিল, তো সে নেবে বললো, তাই আমি দিয়েও দিলাম। আর এবার নতুন আবার জোড়া দিচ্ছি। তো এই সাদা মাদিটা আমার কাছে সব সময় কুরুসে থাকে, কিন্তু বাচ্চাগুলো দারুণ হয়। কিন্তু বাচ্চাগুলো তিনটে বাচ্চা করেছিলাম, একটা বাচ্চা আছে এখনও মানে জ্যান্ত আছে, আর দুটো বাচ্চা ছোটোবেলায়, একটাকে ছোটোবেলায় মেরে দিয়েছে একটা বুনো পায়রা, মানে গোলা পায়রা গিয়ে পায়রাটাকে গিয়ে ঠুকরে ঠুকরে মেরে দিয়েছে। আর একটা যখন একটু বড় হয়েছে, মানে গায়ে লোম উঠেছে, পায়রাটার মুখের ভিতর ক্যাঙ্কার ছিল, আমি জানিও না, ওই গোলা পায়রা যে বাচ্চা মাদিগুলো আছে গোলা, ওর কাছে ছিল।
তো ওই গোলা মাদিটা নোংরা খাইয়ে খাইয়ে মানে ওই পায়রাটা গোলাটা বেরিয়ে যেত একা একা গিয়ে মাটি ফাটি যা পেতো খেত, খেয়ে বাচ্চাটাকে খাইয়েছিল। আর পায়রার পেটের মধ্যে ক্যাঙ্কার হয়ে গেছিলো, আমি বুঝতেও পারিনি। যখন দেখছি পায়রাটা ঝিমাচ্ছে, একদম ছোটো বাচ্চা তো, তো যখন ঝিমাচ্ছিলো তখন দেখলাম যে পায়রাটার মুখের ভিতর ঘা হয়ে গেছে, একদম অতিরিক্ত হয়ে গেছিলো। তো এই কালো দানার নটটার সাথে এই যে এই নট মাদিটার জোড়া দিয়েছি, এই যে মাথা খারাপের জেনারেশনে যে প্রথম একটা পায়রা দেখালাম, আর এই একটা বাচ্চা, আরও বাদবাকি তিন চারটে ছিল সব সেল করে দিয়েছি। ওর বাচ্চা আমি করি না, মানে ওই বাচ্চা এর যে মা আছে এর মার দিকে এখন আমার মানে নজরই নেই, সবসময় সিঙ্গেল থাকে। আর মাদিটা গরম হয় না, তো তারও একটা বাচ্চা করেছি আমি দেখাবো ওখানে। তো এ দেখেন এই পায়রাগুলো কিন্তু নর্মালি ছ ঘন্টা সাত ঘন্টা ওড়ার ক্ষমতা রাখে। তো এ দেখেন ওই যে কালো দানা জোড়াটা দেখালাম তার বাচ্চা দেখেন এই একটা, অনেক বাচ্চা হয়েছে, অনেক বাচ্চা সেল করে দিয়েছি। তো এই একটা নর রেখেছিলাম, চোখটা দেখেন খালি ওর বাবার মতো চোখ, পুরো কোহিনুর পায়রা এগুলো, পুরো কালো কুচকুচে হয়ে যাবে, কারণ এটা এখনও এক দশকও যায়নি, প্রায় পাঁচ পরের মতো হয়েছে। তাই দেখেন চোখটা পুরো একদম কালো কুচকুচে চোখ, আর রিংটাও অনেক মোটা একদম, মানে ব্লাড লাইনে পায়রা যেরকম হয় না, যে অরিজিনাল পায়রা যেগুলো, ওই রিং এর রিংটা দেখে আপনি আর বলতে পারবেন এটা অরিজিনাল পায়রা, কারণ এর রিংটা কোনো ভাঙানো নেই। তো মাদিটা কিন্তু অতটা অরিজিনাল না, কিন্তু নটটা কিন্তু ভালোই। তো দুজনের রিংটা একটু পাঞ্চ করে এরকম রিং যদি বেরিয়ে যায় তো এই পায়রা কিন্তু ডাইরেক্ট অরিজিনাল পায়রা এখন মানে যে দেখবে সেই বলবে সামনে দেখলে, কারণ এর রিংটা অনেকটা মোটা। আর এই দেখেন আমার একটা বাড়ির পুরনো পায়রা, তো ওটাও আপনাদের শখ করিয়ে দিলাম। এই পায়রাটা আমার কাছে প্রায় ছ থেকে সাত বছর আছে। তো আমার পাশে একজনের কাছে ছিল, বাচ্চা ছেলে কাছে, তার কাছ থেকে পাঁচটা পায়রা দিয়ে এই পায়রাটা নিয়েছিলাম। দারুণ পায়রা। এর বাচ্চা আমি করি না, তাও এর বাচ্চা একটা করেছিলাম, আমার ভাইকে দিয়ে দিয়েছিলাম, পিসির ছেলেকে। তো এর বাচ্চা কিন্তু নর্মালি ছ ঘন্টা, ছ ঘন্টা না হলে চার পাঁচ ঘন্টা তার কাছে উড়ছিল গম খেয়ে। তো ওই পায়রাকে ট্রেনিং করলে সে সবসময় পায়রা ওড়াতো সারাদিন। তো সারাদিন পায়রা ওড়ালে হয় না, পায়রাকে একদিন গ্যাপ দিতে হয়, মাঝে মধ্যে আবার ওড়াতে হয়, মানে একটা সিস্টেম আছে পায়রা ওড়ানোর। তো তাও কিন্তু এর বাচ্চা নর্মাল।